আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া রেসিপি। আর এই পাকোড়ার রেসিপি তৈরি করতে কিন্তু অনেক সহজ, আমার মাত্র সময় লেগেছে দশ মিনিট। তো আমার তৈরি করতে এখন যা যা লাগছে, এদিকে আমি বড় একটি বাঁধাকপি নিয়েছি। এখন এই বাঁধাকপিটা আমি কেটে নেব। আমি এভাবে কেটে নিচ্ছি, অর্ধেকটা আমি নেব। নিয়ে এখন আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। আর এই বাঁধাকপিটা আমি এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এর থেকে মোটা বা চিকন হলেও কোনো সমস্যা নাই। এদিকে আমি একটি বোলের মধ্যে এই বাঁধাকপিগুলা কুচিগুলা আমি নিয়ে নেব। নিয়ে এখানে সামান্য লবণ দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি। এভাবে হাতটা দিয়ে ভালো করে মধ্যে নেওয়ার পরে যখন পানি ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার এবং চাউলের গুঁড়া, আর দিয়ে দেবো একটি ডিম, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। আর দেব গাজর কুচি। গাজর কুচিটা আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা এখন দিয়ে দিব। আর দেব ধনিয়া পাতা কুচি, এটা দিয়ে দিচ্ছি। আর দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আমি একটু বেশি নিয়েছি, যেহেতু পাকোড়ার ভিতরে কাঁচামরিচটা হলে বেশি ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দেব নুডলসের মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর দেব গরম মশলার গুঁড়া দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া সামান্য দিয়ে এখন আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি। এখন এই সব উপকরণ আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর চাউলের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি, সামান্য যেটা ছিল। দিয়ে এখন আমি হাতটা দিয়ে ভালো করে আবারও মধ্যে নেব। নিয়ে এদিকে ফ্রাই প্যানে আমি ভেজে নেব। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি এই পাকোড়াগুলা। সাবধানে দিতে হবে এই পাকোড়া, নইলে আবার তেল ছিটে চলে আসতে পারে, এজন্য। এখন ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এই পাশ তুলে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি এই পাশ। এখন পাকোড়াগুলা ভাজা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। একটি টিস্যুর উপরে আমি এই পাকোড়াগুলা তুলে নিব। দেখলেন তো কত সুন্দরভাবে আমার এই পাকোড়াগুলা ভাজা হয়ে গেল। আর আমি এই পাকোড়াগুলা তেল থেকে এভাবে সব উঠিয়ে নিব। এভাবে সব উঠানোর পরে আমি দেখাচ্ছি যে পাকোড়াগুলা কত সুন্দর হয়েছে বিকালের নাস্তাতে। আশা করি আমার এই পাকোড়ার রেসিপি আপনাদের ভালো লাগবে। আর একটি পাকোড়া আমি তুলে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা দেখতে লোভনীয়। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।